প্রত্যেক বছরের হাটতলা সার্বজনীন দুর্গাপুজোকে ঘিরে রামপুরহাট শহরবাসীর একটা বাড়তি উন্মাদনা থাকে। শহরের বিগ বাজেটের পুজোগুলির মধ্যে এটি একটি। প্রত্যেক বছর নিত্য নতুন থিমের পুজোর উপহার দিয়ে আসছে তারা। বাহাত্তের আঙিনায় তাদের এবারে থিম ঐতিহ্যের দরবারে। তাদের ভাবনা মণ্ডপ সজ্জার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন জেলার বিশিষ্ট শিল্পী যতীন্দ্রনাথ মণ্ডল। প্রাচীন রাজবাড়ির আদলে গড়ে উঠেছে এই মণ্ডপ। প্রতিমা গড়ে তুলেছেন বর্ধমানের পাটুলির শিবনাথ হাজরা। গত বছর সময় থিমের মাধ্যমে প্রলয় থেকে সৃষ্টি, জাগতিক থেকে মহাজাগতিক, অন্ধকার থেকে আলো ফুটিয়ে তুলে জেলাবাসীকে তাক লাগিয়ে দিয়েছিল এই পুজো কমিটি। পুজোর অন্যতম উদ্যোক্তা প্রশান্ত রায় বলেন, থিমের সঙ্গে প্রাচীন ঐতিহ্যের এই পারস্পরিক মেলবন্ধন এক পূর্ণ স্বাদ দেবে বীরভূমবাসীকে।
হাতের আঙিনায় রামপুরহাট হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের এবছরের থিম ঐতিহ্যের দরবারে, এবং তাদের এই ঐতিহ্যের দরবার যেখানে রাজাদের বাড়ির যে ছোঁয়া, সেই ছোঁয়া তাদের এই মণ্ডপ সজ্জায় ফুটিয়ে তুলেছেন। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সেই মণ্ডপ কমিটি যারা উদ্যোক্তা, তাদের সঙ্গে কথা বলবো। রাজাদের বাড়ির আদলে এই যে মণ্ডপ সজ্জা, তো এই সজ্জার পেছনে কি কারণ রয়েছে থিমের পেছনে আপনাদের?
আসলে আমাদের বাংলার মাটির পুজো একদম পূর্বলগ্ন থেকে যেটা, সেটা হচ্ছে জমিদারের পুজো। বর্তমান সমাজ ব্যবস্থায় থিমের থিম পুজোর যে মানে চমক, তাতে করে গিয়ে বাংলার যে আদি পুজোর যে ভাবনা, আটচালার ঠাকুর, আমাদের ঠাকুর দালান, সেই ভাবনাগুলো প্রায় বিলীনের পথে। সেই জায়গা থেকে আমাদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে মানুষের সামনে পুনরায় থিমের মাধ্যমেই ফুটিয়ে তোলার জন্যই কিন্তু এবারে আমাদের হাটতলা সার্বজনীনের থিম ঐতিহ্যের দরবারে।
এবছর আপনাদের যে পুজো মণ্ডপ, কত টাকার বাজেট রয়েছে আপনাদের পুজো মণ্ডপে?
আমাদের সমস্ত পুজো মণ্ডপ, মাতৃ প্রতিমা, সমস্ত কিছু নিয়ে আমাদের আটশো লক্ষ টাকা বাজেট রয়েছে।
আগের বছর আপনাদের এই পুজো মণ্ডপের থিম ছিল সময়, যেখানে অন্ধকার থেকে আলো এবং প্রলয় থেকে সৃষ্টি, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। এবং এবছর এই যে আপনাদের থিম, এটা এই থিমটা কি জেলাবাসীকে চমক দেবে কি মনে করছেন?
অবশ্যই হাটতলা সার্বজনীন দুর্গোৎসবের যে ভাবনা, সেটা জেলাবাসীকে মনের আনন্দ দেয় এবং সেই আনন্দ পেতেই কিন্তু জেলাবাসী হাটতলা সার্বজনীন দুর্গাপূজা প্রাঙ্গণে কিন্তু ছুটে আসে। এবং আমাদের যে বিশেষ আকর্ষণ থাকে সেটা হচ্ছে আমাদের মাতৃ প্রতিমা। আমরা বরাবরই সাবেকি মাতৃ প্রতিমা করে আসছি এবং সেই মাতৃ প্রতিমা কিন্তু আমাদের যে মাতৃ প্রতিমার উচ্চতা, সেটা হচ্ছে বীরভূমের সব থেকে বড় মাতৃ প্রতিমা।
কত
তো আমাদের সর্বসকলে পঁচিশ ফুটের চালচিত্র নিয়ে পঁচিশ ফুটের মাতৃ প্রতিমা রয়েছে। তো একদিকে আমাদের সাবেকি মাতৃ প্রতিমা, একদিকে আমাদের বাংলার পুরাতন ঐতিহ্য, যে ঐতিহ্যকে বহন করছে আমাদের বাংলার উৎসবকে। তো সব মিলিয়ে হাটতলা সার্বজনীন বরাবর যেভাবে মানুষকে একটা নতুনত্বের ছোঁয়া দিয়ে আসছে, গত বছর যেমন আমাদের বিষয় ছিল সময়, সেই সময়কে ধরেই কিন্তু আমরা এবছর ঐতিহ্যকে আমরা নিয়ে আসছি মানুষের দরবারে। সেই কারণে আমাদের থিম ঐতিহ্যের দরবারে, যা আমরা মনে করি মানুষের মন ছুঁয়ে যাবে।
আমরা দেখেছিলাম আগের বছর আপনাদের এই পুজো মণ্ডপে প্রচুর ভিড় হয়েছিল, এবছর আপনাদের এই যে একটা মানে একটা চমক রয়েছে, যারা দর্শনার্থী যারা দেখতে আসবেন, যারা বাইরে থেকে দেখবেন, তাদের জন্য কিছু ব্যবস্থা রয়েছে?
অবশ্যই বাইরে থেকে ব্যবস্থা রয়েছে। আমাদের স্পেসিফিক যেটা রয়েছে, আমাদের গেস্ট লাইন একটা আলাদা রয়েছে, যারা সিনিয়র সিটিজেন তাদের জন্য আমরা আলাদা লাইন করেছি এবং নির্দিষ্ট আমরা একটা লাইন মেনটেন করেই সুষ্ঠুভাবে মানুষ যাতে আমাদের মাতৃ প্রতিমা এবং এই মণ্ডপ দেখতে পারেন সেই ব্যবস্থা আমাদের থাকছে।
অনলাইন বা ফেসবুকের মাধ্যমে সম্প্রচারিত হবে এরকম কিছু ঘটনা আছে?
অবশ্যই আমাদের ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ আমাদের গ্রুপ রয়েছে, ইনস্টাগ্রাম পেজ রয়েছে, ফেসবুক পেজ রয়েছে, ইউটিউব রয়েছে, সমস্তটার মাধ্যমেই আমাদের কিন্তু আমাদের পুজো লাইভে আসবে। যারা বাইরে রয়েছে, আমাদের পাড়ারই, কিন্তু যারা বাইরে প্রবাসে রয়েছে তারা যেন ওই পাড়ার পুজোটাকে দূরে মনে না করে, অর্থাৎ সেখানে বসেও যেন সেই তার ছোটবেলা যাদের কেটেছে সেই পুজোটার সাথে তাদের সেই পুজোটাকে যেন আপন করে নিতে পারে, সেই মুহূর্তগুলো তারা যেন নিজের করে নিতে পারে, তার ব্যবস্থাও কিন্তু থাকছে। এবং সবথেকে বড় ব্যাপার, হাটতলা সার্বজনীনের এই খুব ছোট আমাদের পরিসর, আমাদের জায়গাটাও ভীষণ ছোট, এবং আমাদের আমাদের থিম শিল্পী যতীন্দ্রনাথ মণ্ডল, তার যে কাজ এখানে ফুটে উঠেছে আপনারা পরিদর্শন করলেন, মানুষ বুঝতে পারছেন না যেটা আদপে মণ্ডপ না সত্যিকারেই কোনো রাজবাড়ি যা বিধ্বস্ত অবস্থায় বহু প্রাচীন রাজবাড়ি। এখানে আমাদের সার্থকতা, আমাদের কাজের সার্থকতা, আমাদের ভাবনার সার্থকতা এবং হাটতলা সার্বজনীন বরাবরই শিল্পের আঙিনায় একটা নতুন দিগন্ত খুলে দেয়, এবারও তার ব্যতিক্রম নয়।
এই মুহূর্তে আমরা এই যে পুজো কমিটির যারা মহিলা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং আমরা দেখেছি বর্তমান সমাজে মহিলারা দিন দিন লাঞ্ছিত অবহেলিত হচ্ছে এবং আমরা প্রত্যেক বছর এই মাতৃ পুজোর আরাধনা করি, মায়ের দুর্গা আরাধনা করি, অথচ আমরা মেয়েরা যারা রয়েছেন তারা কিন্তু পিছিয়ে রয়েছেন এবং এই বিষয়ে তাদের কি কনসেপ্ট, তারা কি ভাবছেন সেই জানবো। বর্তমান সমাজে মেয়েরা লাঞ্ছিত পিছিয়ে রয়েছে, তাদেরকে সমাজ অবহেলিত করছে। দেখতেই পাচ্ছেন সমাজে খুন ধর্ষণ ঘটে চলছে। আমরা মাতৃশক্তির আরাধনা করছি, তো আপনি একজন নারী হিসাবে এই বিষয়টি কেমন করে দেখছেন?
প্রথমতই বলি যে বর্তমান সমাজ ব্যবস্থায় নারীরা পিছিয়ে রয়েছে, অবহেলিত, লাঞ্ছিত, এই কথাটা একেবারে আমরা মানি না। আমি অন্তত পক্ষে এবং আমার সঙ্গে যারা রয়েছে তারা মানে না। কারণ পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সর্বত্র বিরাজমান। যেটা হচ্ছে কিছু কিছু মানুষের জন্য, এবং আমি তাদেরকে মানুষ বলে আখ্যা দেব না, মানুষের ওই পৈশাচিক প্রবৃত্তির জন্য নারীদের যে অপমানিত, লাঞ্ছিত এবং যে নৃশংসতার মুখোমুখি হতে হচ্ছে, সেটা মুষ্টিমেয় কয়েকজন মানুষের জন্য পুরো সমাজ ব্যবস্থাটাকে আমরা দায়ী করতে পারি না, এটা পারি না আমরা। কিন্তু আমি এটাই বলবো যে আমরা মাতৃশক্তির আরাধনা করছি, মায়ের কাছে আমাদের প্রার্থনা যে সেই সমস্ত পৈশাচিক প্রবৃত্তি মানুষের মনে মানে সুচিন্তা, মানে সুন্দর মানসিকতা, মানবিক প্রবৃত্তিগুলো জন্ম হোক, এটাই বলবো। নারীরা কোথাও গিয়ে সমাজে যেমন মাথা উঁচু করেছিল, ঠিক তেমন মাথা উঁচু করে যেন আমরা চলতে পারি। আমাদের সকাল দশটায় যেমন নির্ভয়ে আমরা রাস্তায় বেরোতে পারি, রাত্রি দশটাতেও, রাত্রি বারোটাতেও আমরা যেন নির্ভয়ে রাস্তায় চলতে পারি। এই মানে হ্যাঁ আবদার না, এই এইটুকু আমরা চাইতে পারি পুরুষ শাসিত সমাজের কাছ থেকে।
আপনার
যদিও এটা বল, আমি একবারই বলি যে পুরুষ শাসিত সমাজ বা এরকম কিছু নয়, সবটা নিয়েই সমাজ, পুরুষ এবং প্রকৃতি নিয়েই সমাজ। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বলবো যে যে সমস্ত পাশবিক প্রবৃত্তিগুলো মানুষের মনে জন্ম হচ্ছে, সেগুলো মায়ের কৃপায় মা তাদের শুভ শক্তির সঞ্চার ঘটাক তাদের জীবনে, তাদের মনে। সানন্দা দাসমণ্ডল।